অ্যান্টি অ্যান্টি, যেটা অ্যান্টি I দিয়ে লাস্টে, আরেকটা এন্টি ই দিয়ে, দুইটা prefix এর অর্থ দুই রকম। যেটা এন্টি সেটার অর্থ হচ্ছে যে বিপরীত, অপোজিট, শব্দের পূর্বে বসে বিপরীত অর্থ প্রকাশ করে। আর যেটা অ্যান্টি ই দিয়ে সেটার অর্থ হচ্ছে যে বিফোর, যেটা পূর্বে বোঝায়। যেমন আমি যদি বলি করাপশন, কি হয়? দুর্নীতি। যেমন এন্টি করাপশন, তাহলে দুর্নীতি বিরোধী বিপরীত শব্দ হচ্ছে। সোশ্যাল অ্যাক্টিভিটিস, সামাজিক কাজকর্ম, যখন বলবো এন্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস, সমাজ বিরোধী কাজকর্ম, তাহলে এন্টি বলতে এখানে বোঝানো হচ্ছে যে বিপরীত। আবার যখন বলবো আমি এন্টি, এটা মানে পূর্বে। যেমন এন্টি ডেট, পূর্ববর্তী তারিখ। যেমন এন্টি ন্যান্টাল ট্রিটমেন্ট, পূর্ববর্তী চিকিৎসা, অর্থাৎ নবজাতক মায়ের গর্ভে থাকা অবস্থায় যে চিকিৎসা সেটাই হচ্ছে যে এন্টি ন্যান্টাল ট্রিটমেন্ট।